অবশ্যই। নিচে একটি গরিব কৃষকের সুন্দর ও অনুপ্রেরণামূলক গল্প দিলাম। গরিব কৃষকের সোনালী স্বপ্ন। একটা ছোট্ট গ্রামে থাকত রফিক নামে এক গরিব কৃষক। তার ছোট্ট এক টুকরো জমি ছিল, কিন্তু মাটি ছিল অনুর্বর, বৃষ্টি হতো না ঠিকমতো, আর জীবনে ছিল অভাবের পর অভাব। তবুও রফিক কখনো হাল ছাড়ত না। সে বলতো, মাটি যদি মায়ের মতো হয়, তবে সে একদিন না একদিন সন্তানকে অবশ্যই কিছু না কিছু দেবে। প্রতিদিন ভোরে রফিক মাঠে যেত, কোদাল হাতে ঘাম ঝরাত। গ্রামবাসীরা হাসত, এ রফিক, এই শুকনো জমি থেকে ফসল হবে না কখনো। রফিক শুধু হেসে বলতো, চেষ্টা করলে আল্লাহ নিশ্চয়ই ফল দেবেন। একদিন গ্রামের পাশ দিয়ে এক কৃষি কর্মকর্তার গাড়ি থামল। রফিকের পরিশ্রম দেখে তিনি অবাক হলেন। কথা বলে জানলেন, রফিক কিছু নতুন জাতের ধানের বীজ আর জৈব সার দিলেন আর বললেন, তুমি চেষ্টা করো রফিক ভাই, প্রকৃতি তোমার পরিশ্রমের মর্যাদা দেবে। রফিক যেন নতুন প্রাণ পেল। সে যত্ন করে বীজ বপন করল, প্রতিদিন গাছের সঙ্গে কথা বলল, যেন তারা তার আপনজন। কয়েক মাস পর সেই অনুর্বর জমি সবুজে ভরে গেল। ধানের শীষে সোনালি রোদ পড়তেই মাঠ যেন ঝলমল করে উঠল। ফসল কাটার দিনে পুরো গ্রাম অবাক, রফিকের মাঠে ফলেছে সবচেয়ে ভালো ধান। যে মানুষকে সবাই একসময় নিয়ে হাসত, সেই রফিক এখন গ্রামের সবার প্রেরণা। সে বিক্রির টাকা দিয়ে ছেলের পড়াশোনার খরচ দিল আর কিছু টাকা রেখে দিল পরের বছরের জন্য। রফিক হাসল আর বলল, গরিব আমি কিন্তু স্বপ্নে ধনী, কারণ আমি জানি মাটির প্রতি ভালোবাসা কোনোদিন বৃথা যায় না। নৈতিকতা: পরিশ্রম, বিশ্বাস আর ধৈর্য থাকলে ভাগ্যও বদলায়। গরিব হওয়া লজ্জার নয়, হাল ছেড়ে দেওয়া লজ্জার।